শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আজকের টিউটোরিয়ালে আমরা দেখব যে কিভাবে আমরা স্কুল নিশের এই টি শার্টটি design করতে পারি। আপনারা জানেন, আপনারা যখন স্কুল নিশের টি শার্টগুলো নিয়ে মার্কেটিং করেন তখন অর্থাৎ design করেন, first time design idea generate করেন, তারপর design করেন। যে কোনো স্কুলের লোগো দিয়ে মূলত আপনারা design গুলো করে থাকেন। তো সেক্ষেত্রে আপনারা স্কুল রিলেটেড স্কুল রিলেটেড ইমেজও ইউজ করতে পারেন। তো অনেক টি শার্টে আপনারা এ ধরনের design গুলো দেখতে পান। তো এই design টি কিভাবে করতে হবে আজকে আমি তার এ টু জেড শো করব। আর এটি প্র্যাকটিস করতে গেলে আপনাদের অনেক কমান্ড শেখা হয়ে যাবে। আর আপনারা জানেন যে t shirt design করে আপনারা গিয়ার লঞ্চের জন্য গিয়ার লঞ্চের মাধ্যমে আপনার t shirt সেল করে আপনি হিউজ পরিমাণে ইনকাম করতে পারেন, এটি আপনারা জানেন। ইভেন আপনারা আপওয়ার্কে যদি t shirt design লিখে সার্চ দেন প্রচুর কাজ পেয়ে যাবেন। এখান থেকে আপনারা প্রচুর কাজ করতে পারবেন t shirt design এর। ইভেন আপনারা ফাইবারেও যদি t shirt design, আমি নতুনদের জন্য বলছি, t shirt design লিখে যদি আপনারা সার্চ দেন আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণ আর্ন করছে লোকজন ইজি ইজি টি শার্টগুলো design করে। তো t shirt অ্যাফিলিয়েট মার্কেটিং করার জন্য বেসিক্যালি সাপোজ গিয়ার লঞ্চে কাজ করার জন্য আপনার এ ধরনের কাজ যে শিখতেই হবে তার কোনো যুক্তিকতা নেই। তার কারণ হচ্ছে বর্তমান সময়ে প্রচুর এআই এবং বিশেষ করে ক্যানভাতে আপনারা প্রচুর প্রিমেড design পেয়ে যাবেন, যেগুলো আপনারা এই ধরনের সাইটগুলোতে সেল করতে পারেন। বাট যারা প্রফেশনালি কাজ করতে চান, অর্থাৎ আপওয়ার্ক, ফাইবার এই ধরনের সাইটগুলোতে আপনারা কাজ করতে চান, তারা অবশ্যই illustrator ভালোভাবে শিখে নেবেন। তো আসুন আমরা শুরু করি। আমরা এ ধরনের একটি design তৈরি করতে চাচ্ছি। তো এই আর্টবোর্ডটিকে আমি নতুন ফাইল তৈরি না করে এই আর্টবোর্ডটিকে আমি কপি করে নিচ্ছি। আর্টবোর্ডে সিলেক্ট করলাম, এখান থেকে আর্টবোর্ড টুলে এবার control C control V paste করলে আমার নতুন একটি কপি তৈরি হয়ে গেল। এখানে মূলত আমি design টি তৈরি করব। আর নিচে যে ব্যাক কালারটি আপনারা দেখতে পাচ্ছেন এটি আর্টবোর্ডের কালার, এখানে আসলে কোনো কালারই নেই। আমি এগুলো সব ডিলিট করে দিচ্ছি। তো ফার্স্ট টাইম আমরা এই design টি তৈরি করব। এর জন্য আমাদেরকে যা করতে হবে, আমাদেরকে ইলিপস টুল নিতে হবে এবং কিবোর্ড থেকে শিফট কি চেপে ধরে ড্রাগ করে এ ধরনের একটি রাউন্ড বক্স তৈরি করে নিতে হবে। তো আপনারা জানেন ইলাস্ট্রেটরে মেইনলি স্ট্রোক আর ফিলের খেলা। এই স্ট্রোক আর ফিলের খেলা যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন, আপনি ইলাস্ট্রেটরের যে কোনো design চমৎকারভাবে করতে পারবেন। যেমন এখানে স্ট্রোকটি নান করা রয়েছে এবং ফিল কালার, এখানে একটি ফিল কালার দেওয়া রয়েছে। কালার এখানে কোনো গুরুত্বই বহন করে না, আমরা যে কোনো কালারই এখানে ইউজ করতে পারতাম। এই অবস্থায় আমাদেরকে এই পার্টগুলো করতে হবে, মাল্টি কালার করার জন্য এই পার্টগুলো তৈরি করতে হবে। এর জন্য আমরা যেটি করব, লাইন টুল নিয়ে জাস্ট শিফট কি চেপে ধরে মাঝ বরাবর একটি ক্লিক করে নিচের দিকে ড্র্যাগ করে দিব। তাহলে আমরা একটি লাইন টুল পেয়ে গেলাম, বাট এটিকে ফিল এবং স্ট্রোক দুটি নান অবস্থায় রয়েছে। আমরা স্ট্রোকটিকে কালারে নিয়ে নেই। কালারে নিয়ে আমরা যে কোনো কালারে নিতে পারি। সাপোজ আমি এই কালারে নিয়ে নিলাম বোঝার সুবিধার্থে, এবং এখান থেকে আমি বাড়িয়ে দিচ্ছি, অর্থাৎ স্ট্রোক উইডথ আমি বাড়িয়ে দিচ্ছি, ফোরটিন নিলাম আমি। কালারটি আর একটু চেঞ্জ করে দেই যাতে ভালোভাবে বোঝা যায়। লক্ষ্য করুন, আমি এই কালারটি নিলাম। এবার এটিকে ধরে আমি মাঝ বরাবর নিয়ে আসি। এখন আমরা কয়টি পার্ট করতে চাচ্ছি, তাহলে আমি যদি অল্টার কি চেপে ধরে এবং শিফট কি চেপে এখানে যদি ড্রাগ করে একটি কপি নেই, তাহলে দুটি হলো। তাহলে আমাদের আরও চারটি লাগবে। এক দুই তিন চার, done. One two three four five six. আমরা ইচ্ছে করলে আরও বেশিও নিতে পারতাম। তো এই অবস্থায় আমরা যেটি করব, আমরা যে কোনো একটিকে ধরে এদিকে যে পজিশনে যাচ্ছি সেই পজিশনে রেখে দিব। এবার সবগুলোকে সিলেক্ট করে ধরে, অর্থাৎ নিচের রাউন্ড অবজেক্টটি সহ হরাইজন্টাল ডিস্ট্রিবিউট লেফট এটি সিলেক্ট করে দিব। ডান। আমি যদি একটু বড় করে শো করি আপনাদেরকে, কন্ট্রোল প্লাস, আপনাদের বোঝার সুবিধার্থে। এই অবস্থায় অল সিলেক্ট করে আপনাদেরকে শেপ বিল্ডার এই অপশানটি ওপেন করতে হবে। শেপ বিল্ডার এটি সিলেক্ট করতে হবে এবং এটিকে গ্রুপ করে নিতে হবে। গ্রুপ করে শেপ বিল্ডার সিলেক্ট করতে হবে এবং অল্টার কি চেপে এগুলো মাইনাস করে দিতে হবে। লক্ষ্য করুন, অল্টার কি চেপে শেপ বিল্ডার চেপে ধরে অল্টার কি চেপে ধরে আমরা অপ্রয়োজনীয় অংশগুলো ভ্যানিশ করে দিলাম। এই অবস্থায় আমাদেরকে রাইট বাটন ক্লিক করে মেক কম্পাউন্ড পাথ এটি সিলেক্ট করতে হবে এবং অবজেক্ট থেকে এক্সপান্ডে ক্লিক করতে হবে। এই অবস্থায় রিলিজ কম্পাউন্ড পাথ, এই অবস্থায় আমি সিলেকশন টুল দিয়ে শুধু লাইনগুলো সিলেক্ট করে নিলাম। এই অবস্থায় আমি শিফট কি চেপে ধরে শুধু লাইনগুলো সিলেক্ট করে নিচ্ছি, লক্ষ্য করুন। এবার অবজেক্ট থেকে আমাদেরকে এক্সপান্ডে ক্লিক করতে হবে, অর্থাৎ এগুলো স্ট্রোক অবস্থায় রয়েছে, এগুলোকে ফিলে রূপান্তরিত করতে হবে। জাস্ট ওকে আর ডান। এ অবস্থায় আমরা সবগুলো সিলেক্ট করে শেপ বিল্ডার সিলেক্ট করব এবং অল্টার কি প্রেস করে জাস্ট এখানে একটি এখান থেকে এগুলো সরিয়ে দিব। ডান। এবার শেপ বিল্ডার সিলেক্ট করা আমি একটু বড় করে নিচ্ছি, control plus alter key press করে এই কালারগুলোকে মাইনাস করে দিব। ডান। লক্ষ্য করুন, জাস্ট কালারের উপরে ক্লিক করলেই চলে যাবে। আমি ক্লিক করে করে কালারগুলো কালারগুলো সরিয়ে দিচ্ছি, অর্থাৎ এখানে এখন কোনো কালারই নেই নিচে। এগুলো টি শার্টের যে কালার, আমি যদি একটু শো করি আপনাদেরকে, টি শার্টের যে কালার ওই কালারে নিয়ে নেবে।
আশা করছি আমি বোঝাতে পেরেছি। Control minus. লক্ষ্য করুন, প্রতিটি পার্ট এখন আমরা আলাদা আলাদাভাবে ধরতে পারছি। তো আমরা এই কালারে ট্রান্সফার করে দিব, অথবা এখান থেকে যে কোনো কালারও আমরা নিতে পারি প্রত্যেকটি সাইজের প্রত্যেকটি কাটিং কাটিংয়ের জন্য। তো আমি সেটি না করে আমি এখান থেকে কালারগুলো নিয়ে নিব। লক্ষ্য করুন, আমি এখানে আইড্রপার টুল নিলাম। আইড্রপার টুল নিয়ে আমি এটি সিলেক্ট করলাম। আইড্রপার টুল নিয়ে এই কালারে দিয়ে দিলাম। সেম একইভাবে আমি একটি একটি করে সিলেক্ট করে আইড্রপার টুল দিয়ে কালারগুলো দিয়ে দিচ্ছি। তাহলে এই কালারটি যাবে এটি, এই কালারটি যাবে এটি। আমরা একেবারে সিমিলার নেওয়ার চেষ্টা করছি। এই কালারটি যাবে এটি। ডান। তো এই অবস্থায় আমরা যে কাজটি করব তা হচ্ছে এগুলোকে গ্রুপ করে ফেলবো। বয় স্কুল ব্যাগ নিয়ে স্কুলের দিকে যাচ্ছে, এ ধরনের একটি ছবি নিয়েছি। এখানে কিছু ঘাসের ছবি নিয়েছি। তা আপনারা গুগলে সার্চ দিলে এই ধরনের ইমেজগুলো পেয়ে যাবেন। তো এখানে আমি একটি এ ধরনের একটি গ্রাস ইফেক্ট ইউজ করেছি এবং এখানে এই ছবিটি ইউজ করেছি। তো আমাদেরকে যা করতে হবে, আমরা জাস্ট এই ছবিটি কপি করে নিব। কপি ইমেজ গুগল থেকে সার্চ করে কন্ট্রোল ভি পেস্ট করে দিলাম। শিফট কি চেপে ধরে একটু বড় করে নিলাম আমি। এই অবস্থায় আমাদেরকে ইমেজ ট্রেস, এক্সপান্ড, আনগ্রুপ, ব্যাকগ্রাউন্ডটি ফেলে দিলাম। এই অবস্থায় সিলেক্ট করে ধরে ড্রাগ করে আমরা পজিশন মতো যেখানে খুশি সেখানে বসিয়ে দিব। And I think done. এবার আমরা এই গ্রাস ইফেক্টটি এখানে নিয়ে আসব। কপি, কপি ইমেজ, সেমভাবে আমরা এখানে পেস্ট করব। Image trace, image trace expand একটু বড় করে নিলাম বোঝার সুবিধার্থে। এবার আমরা ম্যাজিক ওয়ান টুল দিয়েও করতে পারি। ম্যাজিক ওয়ান সিলেক্ট করে এই সাদা কালারে সিলেক্ট করে দিলাম অ্যান্ড ডিলিট। লক্ষ্য করুন এটি ভ্যানিশ হয়ে গিয়েছে। আমরা ইরেজার দিয়ে অপ্রয়োজনীয় যে অংশটুকু সেটুকু ডিলিট করে দিলাম।
এবার এটিকে আমি যদি একটু বড় করি শিফট কি চেপে ধরে এবং এখানে এনে যদি আমি ছেড়ে দেই, আমি সাইজ করে নিচ্ছি যাতে সুন্দরভাবে ধরে। I think ডান। এ অবস্থায় আমরা সবগুলো সিলেক্ট করে জাস্ট এই টুলটি সিলেক্ট করে অল্টার কি চেপে ধরে এই অংশগুলো কেটে দিব। ডান, চমৎকার। তাহলে এবার অল সিলেক্ট করে আমরা এটিকে গ্রুপ করে ফেলবো। গ্রুপ, আমরা এখান থেকে সাইজটি দেখে আসি। শিফট কি চেপে ধরে সেম সাইজে দিতে হবে এমন কোনো কথা নেই। আমি এই সাইজে নিয়ে নিলাম, অর্থাৎ এখানে থাকবে আমাদের ছবিটি, এখানে স্কুলের নাম। তাহলে এই স্কুল নেমটিকে কিভাবে এ ধরনের বাঁকা করা হয়েছে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে। খুব ইজি প্রসিডিওর, আমি শো করছি। আর আপনারা যে কোনো টেক্সট ইউজ করতে পারেন, it doesn't matter. Suppose আমি এখানে কোনো স্কুলের নাম ইউজ করব না, আমি এখানে দিব school time, school memory, school memory দিতে পারি আমি, অথবা স্কুল টাইম দিতে পারি। আমি এটিকে কপি করে নিলাম, কপি করে টাইপ টুল নিলাম, কন্ট্রোল ভি। এবার যদি আমি এটিকে বড় করি, লক্ষ্য করুন এটি দেখতে কেমন লাগছে আর এটি দেখতে কেমন লাগছে। তাহলে এই ফন্ট, এই ফন্টের নামটা কি? এখানে আমরা ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি রেগুলার এটি নিয়ে নিলাম। লক্ষ্য করুন চমৎকারভাবে এখন এই ফন্টে নিয়ে নিয়েছে। তাহলে সাইজটা আমরা আরেকটু বড় করে নেই, ওকে, এবং এটি যাবে এই কালারে। এই অবস্থায় এই ধরনের বাঁকা ইফেক্ট দেওয়ার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, সিলেক্ট করে চলে যেতে হবে ইফেক্টে, র্যাপ অপশানে যেতে হবে এবং এখান থেকে যে কোনোটি আপনারা সিলেক্ট করতে পারেন। বিভিন্ন ধরনের ইফেক্ট রয়েছে, আমি এটি নিচ্ছি এ ধরনের ইফেক্ট আনার জন্যে। এবং এখানে আপনারা ইচ্ছে মতো ব্লেন্ড মোড, ভার্টিক্যাল, হরিজন্টাল ইত্যাদি চেঞ্জ করতে পারেন। চেঞ্জ করে করে এখানে প্রিভিউ দেখতে পারেন। আমি ওকে করছি। তো design এর সাথে ম্যাচ করে আপনাদের সাইজ, আদার্স বিষয়গুলো design এর সাথে ম্যাচ করে করতে হবে। সাপোজ আমি এটি একেবারে নর্মাল বিষয়, এটি আর দেখাচ্ছি না। কন্ট্রোল অল্টার চেপে আমি জাস্ট এখানে একটি কপি দিয়ে দিলাম। আর বাম পাশে আমি যেরকম আরেকটি আর্টবোর্ড থেকে করছি, আপনারা যখন পরবর্তী design গুলো তৈরি করবেন আপনাদের কাজ ইজি হয়ে যাবে। আর যখন নতুন নতুন design গুলো তৈরি করছেন সেগুলো আপনারা কপি রেখে দিবেন এই ধরনের, তাতে করে আপনাদের খুব দ্রুত আপনারা পরবর্তী design গুলো করতে পারবেন। আর সাপোজ আমি এটিও কপি করে নিয়ে আসছি, কপি অল্টার কি চেপে ধরে এখানে এনে ছেড়ে দিলাম। তো এগুলো আমরা মেক করতে পারি, অথবা প্রিমেড বিভিন্ন design থেকে কপি করে এনে আমরা এখানে সেট করতে পারি, that's it. তো মূলত আমি এই ফাংশনটি আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম আজকের টিউটোরিয়ালে, অর্থাৎ এ ধরনের একটি design, বিভিন্ন t shirt design এ এ ধরনের design গুলো প্রয়োজন হয়, সেটি আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম। ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।